আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো আজকে কিছু কথা বলবো আমার মনিটাইজেশন কেন অফ হয়ে গেল, কেন বন্ধ করে দিল ইউটিউব, আমি এমন কি অপরাধ করেছি যার জন্য আমার মনিটাইজেশন বন্ধ করে দিয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন যাবৎ ভাবতেছি যে আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব, আসলে ওভাবে করা হচ্ছে না। তো আজকে ভাবলাম যে একটু শেয়ার করি। আশা করি অনেকেই সাবধান হয়ে যাবেন, আপনারা আমার মতো ভুলগুলো করবেন না। যারা চ্যানেলের প্রতি মায়া আছে, যারা চ্যানেল চালাতে চান তারা এরকম করবেন না। তো অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিও জুড়ে কথাগুলো শুনবেন আর আমার সাথেই থাকবেন। আর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। তো শুরুতে দেখিয়ে দিচ্ছি আমার গাছের আম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই গাছের আমগুলো এরকমই যে শুধু মানে পাকা একবার শুরু করলে পড়তেই থাকে। দেখেন পড়ে একদম ফেটে গেছে। আর এত সুন্দর একটা কালার ভিতরে, উপরে কিন্তু সবুজ, কিন্তু ভিতরে অনেক সুন্দর কালার। আর এই গাছের আমগুলো কিন্তু এরকম কালার হয়, এর থেকে বেশি কালার খুব হয় না, মাঝে মাঝে একটু একটু হয়, কিন্তু এর থেকে বেশি হয় না। দেখেন এই যে সবগুলো আম এরকম একটু একটু কালার। তো আমগুলো দেখিয়ে দিচ্ছি ফার্স্টে। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আমার আপুরা ভাইয়ারা যারা জানে আমার বাসায় দুইটা আম গাছ আছে, খুবই মাশাআল্লাহ খুবই মজার আম। তো দেখেন মানে একটা রাতের মধ্যে এই আমগুলো পড়েছে, মানে সারাক্ষণ পড়তে। দেখেন ভিতরে কি সুন্দর কালার, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার ভিতরে, আর খুবই টেস্টি এই আমগুলো খেতে। তো এই যে এই ঝুড়িটা ভরা, এবং এটা দুই দিনের আম এটুকু। আর বুঝেন যে কীরকম আম পড়তেছে এই আমটা অনেক। আর এই গাছের আম বেশি পাকলে কিন্তু মজা না, একটু কম পাকা পাকা খেলে অনেক বেশি মজা। এই যে দেখেন একটা আম, এই যে কিছুক্ষণ আগে পড়েছে, পড়ে একদম ভিতরে তো পাকা, বাসার ভিতরে ওইটাতে পড়লে এরকম হয়ে যায়। তো যাই হোক, আসল কথায় আসি। তো আমগুলো আপনারা দেখতে থাকেন আর আমি কথাগুলো বলতে থাকি, ধৈর্য ধরে একটু আমার কথাগুলো শুনবেন। তো আমি এই সেপ্টেম্বরে আমার আম্মু মারা গেছে, 2 বছর হবে। তো গত 2 বছর আগে আমার আম্মু যখন ক্যান্সার হয়েছিল, ক্যান্সারের রোগী ছিল, তখন আমি কিন্তু আমার আম্মুকে নিয়ে দৌড়াদৌড়ি করেছিলাম। আমার বাসায় ছিল, ট্রিটমেন্ট করেছিলাম। আমি ভিডিও তো করব দূরে থাকা, আমি আসলে মানসিকভাবে একদম ভেঙে পড়েছিলাম। তো সেই জন্য আমি একদম ভিডিও করতে পারিনি এবং আমি কোনো ভিডিও আপলোড করিনি। আর ভিডিও আপলোড না করার কারণে যে চ্যানেল এভাবে বন্ধ হয়ে যাবে এটা কিন্তু আমি কখনো ভাবিনি। যদি ভাবতাম তাহলে যেভাবেই হোক ছোটোখাটো ভিডিও হলেও আমি দিতাম। আর ওই সময় আসলে ভিডিও করার একদম মন মানসিকতা ছিল না, তারপরেও যাক চেষ্টা করতাম। কিন্তু এভাবে যে একদম চ্যানেলটা বন্ধ করে দিবে, মানে চ্যানেল না ঠিক মনিটাইজেশন বন্ধ করে দিব, এটা আসলে বুঝতে পারিনি। তো 365 দিনের ওয়াচ টাইম যতটুকু আগের থাকে তার থেকে যদি একদম সমান সমান হয়ে যায় বা আরও কম হয়ে যায়, তাহলেই তারা এই কাজটা করে, আমি যতটুকু জেনেছি। আপনাদের কাছে যদি এর থেকে কোনো ভালো ইনফরমেশন থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো তারপরে আমি প্রায় 7-8 মাস কোনো ভিডিও আপলোড করিনি, তো সেই জন্য আমার এই চ্যানেলের মনিটাইজেশন একদম বন্ধ করে দিয়েছে, এখনও পর্যন্ত বন্ধ আছে। তারা আমাকে দেখাচ্ছে যে আমি যেন আরও 1000 ওয়াচ টাইম করি। আর আমি যতই ওয়াচ টাইম করতেছি, ভিডিও প্রতিদিন আপলোড করছি এবং আপনারা আমাকে সাপোর্ট করছেন, কিন্তু আমার ওয়াচ টাইমগুলো তারা কেটে নিয়ে যাচ্ছে, কেটে নিয়ে যায়। কারণ আমার আগের আরও অনেক বেশি ওয়াচ টাইম ছিল, কারণ আমি আগে রেগুলার ভিডিও দিতাম, আর এখন তো ভিডিও দিচ্ছি না। তখন অনেক বেশি ওয়াচ টাইম ছিল, তার থেকে এখন ওয়াচ টাইম কম, সেই জন্য আমার ওয়াচ টাইম একদম কেটে কেটে যতটুকু বাকি থাকে ততটুকুই আমার অ্যাড করে প্রতিদিন। তো এই সময় আসলে একটু ওরা কাটবে, কারণ এই সময় তো আমার মনিটাইজেশন অন হওয়ার জন্য আবার আমার ওয়াচ টাইম করতে হচ্ছে, সেই জন্য তারা এইভাবে করছে। আমি যতটুকু জানি এই রুলসটা, আসলে আমি ইউটিউব রুলস সম্বন্ধে অত কিছু জানি না, আপনারা কেউ আমাকে একটু পরামর্শ দিবেন আর আমার সাথেই থাকবেন সবাই। তো এখন আবার আমি ওয়াচ টাইম করতেছি, একটু একটু লাইভ করি, ভিডিও যতটুকু সম্ভব দিচ্ছি। তারপরেও কেন জানি আমার খুব অল্প অল্প করে ওয়াচ টাইম অ্যাড হচ্ছে, আমি জানি না, আল্লাহ পাক ভালো জানে, আর ইউটিউবের যারা কর্তৃপক্ষ আছে তারা ভালো জানে। তবে আশা করি ইনশাল্লাহ হবে, যদি আমি সেই পর্যন্ত টিকে থাকতে পারি, ইনশাল্লাহ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এরকম ভুল করবেন না। যারা ইউটিউব চ্যানেল আছে সবাই ছোট ছোট হলেও ভিডিও দিবেন বা শর্টস দিবেন, যে কোনো ছোট ছোট যে কোনো ভিডিও দিবেন। তো এই জন্য এখন আবার আমি আমার যে Johra Mita Kitchen ছিল সেটার সাথে আমি ব্লগ অ্যাড করেছি। এটা আপনারা আমাকে মতামত দিবেন কেমন হয়েছে, কারণ আমি আসলে কিচেন মানে তো রান্না, তো সবসময় রান্না প্রিপারেশন নিয়ে রান্না করা, রান্নার ভিডিও দেওয়া এটা একটা বাড়তি ঝামেলা। সেই জন্য আসলে আমার আরও ভিডিও দেওয়া হয়নি, কারণ একটা মানুষ যদি ঘরে অসুস্থ থাকে তাহলে আসলে কোনো কিছুই ভাল লাগে না, আর সেই প্রস্তুতিও থাকে না। তো আমার আম্মা অসুস্থ ছিল, তারপরে আমার আম্মা মারা যাওয়ার ঠিক 2 মাসের মাথায় আপনাদের ভাইয়া অসুস্থ হয়ে গেছে। ওনাকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি, অনেক হসপিটালে অনেক দিন ছিলাম, প্রায় মাস 2-3। সেই জন্য আবার আমার ভিডিও দেওয়া বন্ধ, ভিডিও করা বন্ধ, কারণ কোনো অবস্থাতেই পারছিলাম না। আর আমি তো এটাও জানি না যে ভিডিও না দিলে একদম আমার চ্যানেলের মনিটাইজেশন অফ করে দিবে। তো এখন জানলাম আসলে। তো আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন আশা করি, ইনশাল্লাহ আমার পাশেই থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো আশা করি আমার কথাগুলো আপনারা মন দিয়ে শুনেছেন। এরকম আপনারা অবশ্যই ছোট ছোট হলেও ভিডিও দিবেন। আর আমি ব্লগটা অ্যাড করার কারণ হলো ব্লগের মধ্যে আমি যে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারি। আমার ঘরের মানে বাজার সদাই রান্নাবান্না ছাড়াও আমি যে কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো। যেমন এই যে আজকে এই আমগুলো নিয়ে আসছে, আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু আমি ব্লগ দেওয়াতে আমি এই ভিডিওটা করতে পারছি। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি উপকারে আসবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ।